Hello friends, good morning and welcome back to my channel Mr and Mrs Bormon. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আসলে বন্ধুরা, ইদানিং এমন হইতেছে আর কি, চাইলেও কন্টিনিউ হইতে পারতেছি না। এক হচ্ছে সময়, আর এক হচ্ছে শরীরটাও বেশি ভালো না, একটু অসুস্থ আছি, সেজন্য আসলে প্রতিদিন ভিডিও দিতে পারতেছি না আর কি। তো প্লিজ আপনাদের কাছে শুরুতে আমি ক্ষমা চেয়ে নিলাম, সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমার ভিডিওগুলোর সাথে একটু থাকবেন, চেষ্টা করব কন্টিনিউ এখন থেকে করার জন্য আর কি। তো যাই হোক, দিনটা ছিল 25শে ডিসেম্বর আর সেদিন ছিল আমাদের অফিসিয়ালি picnic আর কি। এই যে দেখেন সকালে একদম সাজুগুজু করে চলে আসছি, সবাই মোটামুটি চলে আসছে। তো আজকে হচ্ছে picnic. যাই হোক, দেখতে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত, আশা রাখছি ব্লগটা একটু হলেও ভালো লাগবে। তো আমাদের picnic এর জন্য 4টা বাস গেছিলো আর আমরা ছিলাম হচ্ছে 3 নাম্বার বাসে, আরও আছে। তো সবাই মিলে আসলে বোঝেন picnic বা কোথাও গেলে কত একটা আনন্দ হয়, তাই না? আর এই যে দেখেন এদিকে ওরা দুই বান্ধবী ছবি তুলতেছে, আর এদিকে রাত্রি আর রাত্রি বাবু বসে আছে, আর বাহিরে আরও অনেক মানুষ আছে, মানে আরও অনেকে এখনও আসে নাই, তাদের জন্য অপেক্ষা করা হইতেছে। তো সবাই চলে আসলে তারপরে সবগুলো বাস ছেড়ে দেওয়া হবে। এই যে দেখেন ওইখানেও একটা বাস দাঁড়িয়ে আছে। তো সর্বমোট 4টা বাস আর কি যাওয়া হয়েছিল, শুধু আমাদের এই অফিস থেকে, আরও তো অন্যান্য অফিসের লোকজন আছেই। তারপর এই যে দেখেন গাড়িতে বসে আমি একটু রং করে নিতেছি, এদিকে একটু ছবি তুলতেছি। অনেকেই দেখি এভাবে একটু মেহেদি দিলে বা শাঁখা পলা পরলে ছবি তুলে, আমি ভাবলাম আমিও একটু তুলে নেই, তো আমিও একটু তুলে নিলাম। তারপরে গাড়ি ছেড়ে দিছে, গাড়ি ছেড়ে দিয়ে এই যে সকালে নাস্তা দিয়ে দিছে প্রত্যেককেই। আর আজকে সকালের নাস্তায় কি কি আছে চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন সৃষ্টি বক্সটা ওপেন করতেছে। তো আমরা যেহেতু চারজন, আমরা 4টা নাম দেওয়া হয়েছিল, চারজনের 4টাই প্যাকেট দিছে আর কি। তো তার সাথে এই যে বার্গার বন ছিল একটা, তার সাথে বেসনের লাড্ডু ছিল, তার ছিল হচ্ছে একটা কমলা, একটা ডিম, আর তার সাথে পানি তো থাকবেই। তো যাই হোক, picnic স্পটটা কিন্তু আমাদের বাসা থেকে একদম কাছে, আধা ঘন্টাও লাগে না। যে গ্রিন অন্য পার্ক আমাদের ভালুকাতেই তো পড়ছে, তো খুবই কাছে। তো নাস্তা কমপ্লিট করতে করতে আমরা চলে আসছি। আর এদিকে আইসা ওই যে দেখেন একটু ছবি টবি তুলে নিচ্ছি। আর প্রথমে ওরা চাচ্ছিল কিডস জোনে যাবে, তারপর গিয়ে দেখি কিডস জোন এখনও খুলে নাই আর কি, তালা দেওয়া। যেহেতু আমরা 9টার আগেই চলে আসছি, এখনও খুলে নাই। তো তারপর ভাবলাম অন্যান্য দিকে যাই, তারপর এদিকে আসবো। তো চলেন অন্যান্য দিকে যাই। আর এর আগে আমি আরও গ্রিন ইয়াতে এইটাতে আর কি আমি আরও 2-3 বার আসছি আর কি। তো সেজন্য এত ফিলিংস নাই, নতুন হলে অন্যরকম একটা ফিলিংস থাকতো, যেহেতু দেখা বোঝে নেই।
সৃষ্টি ধীরে ধীরে যাও। এই যে দাঁড়াও, আমরা প্যাডেল বোটে উঠবো। হুম, এই কোনটা তুলবা?
দেখো ডলফিন, এই যে
এই যে ডলফিন, দেখো দেখো
ডলফিন, তুমি কথা বলো না কেন?
ডলফিন না তিমি। না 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 না।
বাপি ডলফিন কথা বলছে না কেন?
ডলফিন কথা কথা।
কেন?
এই রাত্রে কোথায় বসছো? যে সৃষ্টি
আমরা ও বাবু,
আমরা
আমরা এই যে দেখতাছি নদী।
নদীটা কোথায় আমরা?
আইসাই আগে এই যে প্যাডেল বোর্ডে উঠে গেলাম, কারণ যত বেলা হবে তত তো লোক মানে বেশি হবে আর কি। তো সৃষ্টিবাবু বলতেছে যে ভিড় হওয়ার আগে ওদেরকে নিয়ে এদিকে একটু ঘুরে ফিরে যাই, রাইডগুলোতে একটু উঠি, কারণ ভিড় হলে অনেক সময় দেখা যায় যে দাঁড়িয়ে থাকার একটা চান্স থাকে বেশি লোক হয়ে গেলে। তো যাই হোক, সেই জন্য সেই রিস্কটা আর নিলাম না। এবার সবাই মিলে বোটে উঠে পড়লাম, প্যাডেল বোটে। তো প্যাডেল বোটে ওইটা আগে চারপাশটা একটু নদীর সরি মানে পুকুরের মধ্যে আর কি ঘুরে ঘুরে দেখতেছি। তো তারপর যাব হচ্ছে অন্যান্য রাইডগুলাতে, আগে এদিকটা দেখে যাই। আর যদি ওইগুলা দেখা তারপরেও বুঝেনি, বাচ্চাদের কাছে যতই দেখা হোক তাদের কাছে তো অন্যরকম একটা ফিলিংস লাগে। আর শুধু বাচ্চাদের বলবো কেন, আমাদেরও ভালো লাগে, কারণ আমরা তো আর সবসময় সময় পাই না। এই যে একটা দিন পাইলাম সবাই মিলে একসাথে ঘোরাফেরা করার জন্য।
আমার চশমা আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে জিনিসপত্র না এত দাম, এটা তো সবাই জানে, মানে বাহিরে যে জিনিসটা যদি 50 টাকা হয় এখানে 60 টাকা 70 টাকা হবেই আর কি। তো সেই জন্য একটা চিপস কিনে ওদেরকে বললাম যে তোমরা দুই বোনে মিলে খাইবা। আর তাছাড়া এছাড়া ওর বাবু আরও মানে ব্যাগের ভিতরে নিয়ে গেছিলো আরও অনেক মজা, তো সেই জন্য বললাম যে একটাই কিনো একটাই খাও। তো এই তো ক্যান্টিন ট্যান্টিন ঘুরে আবার চলে আসলাম আমাদের স্পটে, যেখানে আর কি আমাদের মানে প্যান্ডেল করা হয়েছে। এই যে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি 2-এর তো এটা হচ্ছে আমাদের প্যান্ডেল আর কি, আমার অনুষ্ঠানের। তো এই তো এখানে খাওয়া দাওয়া হবে, প্লাস বসে অনুষ্ঠান দেখা হবে, সব কিছু এখানেই হবে। আর দেখেন খুব সুন্দর করে সাজাইছে, সাদা আর সাদা, খুব ভালো লাগতেছে। এখনও সেই রকম কেউ আসে নাই, ওই যে দেখলেন না বাহিরে সবাই আছে ঘোরাফেরা করতেছে, কারণ এখনও যেহেতু এখানের কোনো অনুষ্ঠান শুরু হয় নাই, তো সব দিকে বাচ্চা কাচ্চা নিয়ে বাহিরে ঘুরতেছে আর কি, রাইডগুলা দেখাইতেছে ঘুরে ঘুরে। আর এবার এই যে দেখেন একটা লোক টেডি সাজছে, ওই টেডি দেখা তো সব বাচ্চারা পাগল আর কি। তো উনি আসলে গানও গায়, আবার মাঝে মধ্যে যে বাচ্চাদেরকে মনোরঞ্জনও দেয় এরকম টেডি সাজে, খুব ভালো লাগলো বিষয়টা। আর আমার মেয়ে বিশেষ করে রাত্রি মানে এত পাগল বলবো, উনাকে দেখা মাত্রই দেখেন উনার কাছে সুইটা যায়। উনি যেখানেই থাক, যদি আমার কুলে থাকে বা ওর বাবুর কুলে থাকে, উনাকে দেখা মাত্রই মানে আমাদের কুল থেকে নাইমা ওই যে টেডির কাছে চলে যাবে। এই যে দেখেন গিয়ে কি করে, মানে একটু পরে পরে গিয়ে ধরে, হাতে ধরে, পায়ে ধরে। তো তারপর উনিও আসলে খুব ভালো, যখনই যায় আর কি তখনই কুলে নেয়, তারপর হাতে হ্যান্ডশেক করে, তো এরকম করে আসলে বেশি মজা করছে বিশেষ করে টেডির সাথে। তো তারপরে আবার একটু চলে আসলাম এইদিকে যেখানে ট্রেন আছে। তো ওই যে ওর বাবা ওদেরকে নিয়ে ট্রেনে উঠছে, আমাকে বলছে, আমি বললাম যে না ট্রেনে আমি উঠবো না, উঠছি ভালো লাগে না, সেজন্য আমি আর ট্রেনে উঠলাম না। তো ওরা যেহেতু ট্রেনে উঠছে ভাবলাম একটু ভিডিও করে রাখি, আপনাদেরকে দেখাতে পারবো, আমার পাশাপাশি আপনারাও দেখলে হয়তো একটু হলেও ভালো লাগবে, সেজন্য ভিডিও করে রাখা। তো ট্রেন ওটা শেষ হয়ে গেলে তারপর যাব হচ্ছে রকেটে। তো রকেটে আগে ওরা উঠবে, আমি একটু ভিডিও করব, তারপর আমি পরে উঠবো, কারণ ওরা তো কেউ ভিডিও করে না, করতে পারেও না। তো সেজন্য বাবুকে বললাম তুমি আগে ওদেরকে নিয়ে উঠো, আমি একটু ভিডিও করি, তারপরে স্টেপে আমি উঠবো। তো ওই যে দেখেন ওরা উঠে গেছে, আর পরে আমি উঠবো। তো পরে রকেটে যখন আমি উঠছি তার আর কোনো ভিডিও করা হয় নাই, তো বললামই ওর বাবু তো ভিডিও করে না। আর এইদিকে এই যে দেখেন রকেট থেকে আসার পরেও টেডির সাথে এদিকে ও কী করতেছে, মানে বললাম না যখনই টেডিকে দেখে পাগল হয়ে যায়। তো যাই হোক, তারপরে এই যে দেখেন মোটামুটি কিন্তু লোকজন ভরে গেছে, এবার সবাই মোটামুটি চলে আসছে, এবার যার যে যার যে মানে স্থান নিয়ে নিতেছে আর কি। এখন শুরু হবে অনুষ্ঠান, নাচ গান কবিতা আবৃত্তি যা হয় আর কি সেগুলোই হবে। আর ওই যে বাইটা গান গাইতেছে উনি আমাদের এই এক মিটার বাই, মানে এত সুন্দর কণ্ঠ কি।
না। ওর একজন বান্ধবী ছিল, অবশ্য কিছুদিনের জন্য সে তাকে প্রীতম বলে ডাকত। ওর বান্ধবীর নাম ছিল জয়লতা। নিরঞ্জন জয়লতা সম্পর্কে আমাকে কিছু বলেনি তেমন।
দুই কুল, আমি কোন কুলেতে পাড়ি দেব, কোনটাই আমার কুল, আমার মাথায় যত চুল।
যাই হোক, এখনও যে একটু গান আপনাদেরকে শোনাইলাম সেটা হচ্ছে আমাদের একটা লাইনম্যান ভাই আর কি, খুব সুন্দর গান গায়। তো তারপরে এই যে দেখেন দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল। দুপুরে খাওয়া দাওয়ার পরে চলে আসলাম রেস্ট রুমে। তো এখানে অনেকগুলো রেস্ট রুম আছে, যার যার মন চায় আর কি মানে রেস্ট নিতে পারে। তো মোটামুটি অনেকে রেস্ট নিতে আসছে, তো এই রুমে আমি চলে আসলাম। আর পিছে পিছে আমার ছোটো মেয়ে, আমি, আর তার সাথে হচ্ছে ওই যে সৃষ্টি আর সৃষ্টির বান্ধবী নিসা, তো ওরা দুজনে চলে আসছে। তো যাই হোক, রেস্ট রুম থাকাতে অনেক ভালো হয়েছে। তো এখন হচ্ছে বিকালবেলা একটু কফি খেয়ে নিচ্ছি, আর এই কফিটা একদম ফ্রিতে খেয়ে নিচ্ছি আর কি। তো আমার পাশের রুমের ভাবি আর কি আমার কফি অর্ডার করতেছে, তো আমি না করলাম, তারপর বলতেছে যে না আপনি চা কফি খান, খুব ভালো পান, তাহলে সমস্যা কি খান। তারপর একটু কফি খেয়ে নিলাম। আর কফিটা এত বাজে আর কি, কী বলবো বলার মতো না। দাম নেয় প্রচুর, বাহিরের থেকে অনেক দাম নেয়, কিন্তু কফিটার মধ্যে কোনো দুধের মানে বংশ নাই, শুধু পানি আর চিনি। চিনিটা এত পরিমাণে দিছে অনেক মিষ্টি হয়ে গেছে, আর পানিটা মনে হয় ভালোভাবে ফুটাইছে না, একদম পাংশা পাংশা লাগতেছিল আর কি। আর এখন কিন্তু দেখতে দেখতে মোটামুটি আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। এই যে এখন গান হইতেছে, নাচ হইতেছে, আর যে মেয়েটা আর কি গান গাইতেছে ও হচ্ছে মাছরাঙা টেলিভিশনে গান গায় আর কি। তো ওর নামটা জানি কি জানি কি বলছিল মনে নাই আসলে। আর এই যে দেখেন সব ভাইয়েরা, ওরা ব্যাচেলর ভাইরা মানে খুব মজা করে আর কি, গান গাইতেছে, ওরা ওইদিকে নাচতেছে। তো আসলে সারা বছরের মধ্যে একটা দিনই ওরা সময় পায়, একটা দিন একটু এনজয় করার জন্য, খুব ভালো লাগে এই সময়। আর মানে কোনো স্যার বা কোনো কি বলে কর্মচারী এরকম কোনো সম্পর্ক থাকে না আর কি, খুব ভালো লাগে। তো যাই হোক, গানের পরে আর কি শুরু হবে লটারি ড্র। তো লটারি খেলা হয়ে গেলে অনুষ্ঠান আজকের মতো হয়ে যাবে আর কি। তো লটারির মধ্যে আসলে 25টা পুরস্কার দেওয়া হয়। তো আমাদের ভাগ্যটা এতটা খারাপ, আমি বিয়ে হয়েছি পর থেকেই, মানে আমি বিয়ার আগেও কখনো আমি লটারিতে কোনো কিছু পাই নাই, ওর বাবুও বিয়ার আগেও পায় নাই, এখনও পায় না। মানে লটারিতে আমরা কোনো সময় কোনো কিছু পাই নাই। তবে ওর বাবুর একটা দোস্ত, মানে আমাদের এলাকারই, ওই ভাইয়ে আজকে 3টা পুরস্কার পাইছে লটারিতে। তো 2টা আর কি রাইস কুকার পাইছে, আর একটা পাইছে হচ্ছে অ্যান্ড্রয়েড মোবাইল। 3টা পুরস্কার পাইছে ভাই একাই। আর একটা ভাই আছে, ওই ভাই পাইছে হচ্ছে একটা ফ্রিজ। মানে পুরস্কার সব ভালো ভালোই। তো যাই হোক, দেখতে দেখতে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি, ভিডিওরও মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছি। আর লটারি ড্র আর দেখাইলাম না, তো তার মধ্যে আসলে চলে আসছি বাসায়। আসার সময় এই যে দেখেন ওরা দুই বোনে ম্যাজিক বল নিয়ে আসছে, তো বাসায় এসে এগুলো দিয়ে খেলা করতেছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। জানি না কেমন লাগলো, একটু হলেও যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্টস আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে tata, bye bye, good night.